মতো করে দেবে। আমার একটা মোবাইলের দাম হচ্ছে বাংলা সাত হাজার টাকা করে, সাত হাজার টাকা করে। একটা মোবাইলের ট্যাক্স চাইতেছে পঁচিশ হাজার টাকা করে, পঞ্চাশ হাজার টাকা, বুঝছেন?
হুম,
এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, নতুন বাংলাদেশ। আমরা স্বাধীনতা অর্জন করছি এই বাংলাদেশের জন্য, এই নমুনা দেখার জন্য। আমরা ইন্টারন্যাশনাল মাস্কাট এয়ারপোর্ট ক্রস করে আসছি, কোনো সমস্যা হয় নাই। কিন্তু আমাদের এই স্বাধীন বাংলাদেশে আসার পরে আমাদের এই সমস্যা। আমার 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 ইয়ে দেখেন, গাইড দেখেন, ওনারা গাইড খোলার আগে বলছে যে, ওনারা গাইড খোলার আগে বলছে আমার গাইড আগের মতো করে দেবে, রিপেয়ারিং করে দিবে, কিন্তু আমার গাইড এইভাবে দিয়ে দিছে আমারে।
সব সব তো সব খুলে ফেলেছে।
আপনারা বলেন এটা কি ঠিক হয়েছে? ঠিক হয়েছে ভাই?
ঠিক হয় না, ঠিক হয় নাই, ঠিক হয় নাই,
দুইটা ফোনের জন্য পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স চাইতেছে, একটা ফোনের দাম সাত হাজার টাকা, এটা কি হয়?
হয় না, কেমন হবে?
এটা স্বাধীন বাংলাদেশ? এই জন্য স্বাধীন করছেন বাংলাদেশ আপনারা?
এটা তো চট্টগ্রাম এয়ারপোর্ট না?
এই জন্য করছেন স্বাধীন? এটা কি একটা স্বাধীন বাংলাদেশ হইলো?
চট্টগ্রাম বিমানবন্দর।
বাংলাদেশ হইলো এটা? এটা একটা স্বাধীন বাংলাদেশ হইলো? একটা ফোনের জন্য আমার ইউজ করা ফোন, ইউজ করা ফোন আনা যাবে, ইউজ করা ফোনের জন্য পঁচিশ হাজার টাকা ট্যাক্স চাইতেছে। এটা কোন ধরনের বাংলাদেশ? কেন স্বাধীন করছেন আপনারা ভাই?
এটা তো একেবারে উচিত হয় না যেভাবে
কেন স্বাধীন করছেন? আর আমার ব্যাগ দেখেন, আমার ব্যাগ কি করছে,
এদিকে দেখা।
ব্যাগটা একেবারে একেবারে খুললে তো সব সরকার করে ফেলেছে।
আমার ব্যাগটা দেখেন, আমার ব্যাগটা দেখেন কি করছে, কি করছে ব্যাগটা দেখেন।
এটা তো রিপেয়ারিং করে দিব বলি তো এইভাবে সাইডে দিছে আবারই।
রিফারিং করে দিব বলে এইভাবে সাইডা দিছে।
ওকে।